হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি বরং ওই কাগজপত্রগুলো নিয়ে কাল কোর্টে আমার সাথে দেখা করুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তারপর বলুন আপনার সমস্যাটা কি?
আমার স্ত্রী, আমরা দুজনেই চাকরি করি। ও আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছে, কারণ ও একজনকে পছন্দ করে।
আচ্ছা
আমি তাকে ডিভোর্স দিলে সে তাকে বিয়ে করতে পারে।
আচ্ছা,
আমাদের একটা মেয়ে আছে, কিন্তু আমি ডিভোর্স দিতে চাচ্ছি না। এখন কি করা যায় বলুন?
আপনি যদি না চান তাহলে ডিভোর্স হবে না,
কিন্তু ওরা যে আমার অগোচরে একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করছে,
তাই নাকি? তাহলে কেস করুন। আপনি দুজনের নামেই কেস করতে পারেন, ওদের শাস্তিও হবে।
কিন্তু লোকে কি বলবে?
দেখুন, লোকে কি বলবে এটা তো অ্যাডভোকেট বলতে পারবে না। আর হ্যাঁ, আপনাদের কাবিননামাটাও লাগবে। উনি আপনাকে ডিভোর্স দিতে পারবেন কিনা ব্যাপারটা দেখতে হবে। ভালো কথা, কাবিননামাটা এনেছেন?
না, ওটা তো আনিনি।
আপনি এক কাজ করুন, ওই কাবিননামাটা নিয়ে কাল একবার আমার সাথে দেখা করুন।
জি ঠিক আছে। এই দেখো নতুন ছবি। আমার সাথে ঝগড়া হবার পর তারা গোপনে আবার সাক্ষাৎ করছে। এবার তুমি কি বলবে বলো?
আমি বলবো ধৈর্য ধরতে, অপেক্ষা করো, আর তুমি তাকে সময় দাও, তাকে বোঝাও।
আমার সময় সে নিলে তো, আমার কথা পাত্তা দিলে তো, কি যে বলো না তুমি সুজানা। আমাকে তার এখন বিষের মতো লাগছে, অসহ্য লাগছে। আমাকে ছাড়তে পারলে সে বাঁচে।
বললাম তো, ও নতুন জেল আবার কি যেন নাম,
ওই কি রায়হান না হয়রান।
হ্যাঁ রায়হান। রায়হানকে তার অসহ্য লাগবে। তুমি শুধু কয়েকটা দিন দেখো না, এখন নতুন সম্পর্কে উত্তেজনা তো, সে সম্পর্কে ভাটা পড়বে আর পড়তে বাধ্য।
আসলে তোমার পরামর্শ নিয়ে আমার এই অবস্থা। ওই যে কথায় আছে না, ঢোল আর নারী দুটোকেই দিতে হয় বাড়ি। প্রথম দিনই যদি একটা চটকানা দিয়ে বসতাম তাহলে সব ঠিক হয়ে যেত।
কি বলছো তুমি, পাগল হয়ে গেছো?
হ্যাঁ, পাগলামোর আর কি দেখেছো? আমি রিভলভার কিনবো, আমি দুজনকে খুন করব।
মাথা গরম করো না। আচ্ছা ধরো খুন করলে তাতে কি হবে,
কি আর হবে, আমার ফাঁসি হয়ে যাবে ব্যাস।
আর তুই কি হবে?
সেটাই তো চিন্তা।
আচ্ছা ধরো মিতু তোমাকে ডিভোর্স দিয়ে দিল, আর একটা বিয়ে করলো, এটাই তো সবচেয়ে খারাপ ঘটনা, এর থেকে তো বেশি কিছু হবে না, তাই না? কত মানুষের তো ডিভোর্স হচ্ছে, হচ্ছে না? এটা নিয়ে মাথা গরম করলে জীবনটা কষ্ট হবে। আর মাথা ঠান্ডা রাখো, ঠিক আছে?
আমি খুন করব না, আমি কাউকে দিয়ে ঠিকই খুন করাবো। ঢাকা শহরে বহু খুনি খুন করে দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
কেন তুমি এরকম ভাবছো? কঠিন করে ভেবো না, আর সহজ করে ভাবো। শোনো, জাহিদ আসছে, দরকার হলে তুমি ওর সাথেও কথা বলে নিতে পারো।